দেহের ইউরিক এসিডের মাত্রা বেড়ে গেলে চেনার উপায় কি, আর আমাদের দেহে স্বাভাবিক ইউরিক এসিডের মাত্রা কত, এবং ইউরিক এসিডের মাত্রা বেড়ে গেলে আমরা কোন কোন খাবারগুলি বাদ দেব, আর কোন কোন খাবার খেলে ইউরিক এসিডের মাত্রা কমবে, এবং সামগ্রিক বিষয় নিয়ে কথা বলবো আজকে। আমেরিকান কলেজ অফ রিউমাটোলজির এক গবেষণাপত্রে একটা তথ্য জানিয়েছেন, যে তথ্যটি দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে চাচ্ছি। তথ্যটি হলো, বিশ্বের প্রায় 4.5 কোটি মানুষ এই ইউরিক এসিডের সমস্যায় ভুগতেছে। এর মধ্যে 15 লক্ষ মানুষের মধ্যে গাউট রোগ দেখা দিয়েছে। এটা একটা গবেষণাপত্র। আর এই তথ্যটি দিলাম এই কারণেই যে ইউরিক এসিড আমরা অনেকেই পাত্তা দেই না, কিন্তু এই ইউরিক এসিডের কারণে যে কত সমস্যা হয় এবং কত যে কষ্টে থাকতে হয় সেটা আমরা অনেকেই জানি না। যার হয়েছে সেই জানে যে এই ইউরিক এসিড এটি কতটা তাকে কষ্টদায়ক বা তাকে কষ্টের মধ্যে রেখেছে। তাই আজকে জানবো ইউরিক এসিড বেড়ে গেলে আপনি ঘরে বসে চিনবেন কিভাবে। এটা একটা আমাদের সবার জন্য খুব জরুরি বিষয়। তাই আজকে এই তথ্যগুলি আপনাদেরকে দিচ্ছি যাতে আপনি প্রাথমিকভাবে ঘরে বসে বুঝতে পারেন বা ইউরিক এসিড বেড়ে গেছে এটা আপনি বুঝবেন কিভাবে, বা ইউরিক এসিড ঠিক আছে এটি বুঝবেন কিভাবে। ইউরিক এসিডের মাত্রা যদি বেড়ে যায় তাহলে কিডনিতে পাথর হতে পারে, শরীরে বাত ব্যথা বা গাউট রোগ হতে পারে। ইউরিক এসিডের মাত্রা বেড়ে যাওয়াকেই বলা হয় হাইপার ইউরিসেমিয়া। আর এই ইউরিক এসিড বেড়ে যায়, এটা হলো খাদ্যের আমাদের পিউরিন নামক এক প্রকার রাসায়নিক পদার্থ, এটা ভেঙে ইউরিক এসিড নামক এক প্রকার বর্জ্য পদার্থে রূপান্তরিত করে। আর এই ইউরিক এসিডটা আমাদের শরীরে রক্তের মধ্যে দ্রবীভূত অবস্থায় থাকে। আর এই ইউরিক এসিড কিডনির মাধ্যমে মূত্র দিয়ে এগুলি বের হয়ে যাওয়ার কথা। যখন এগুলি শরীর থেকে ইউরিনের মাধ্যমে বের হতে পারে না, ঠিক তখনই এগুলি শরীরে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল হিসাবে আমাদের শরীরে জমে যায়। মোট কথা এগুলি এক প্রকার ক্রিস্টাল হিসাবে আমাদের ভিতরে জমে যায়। ঠিক তখনই আমাদের শরীরের বিশেষ করে জয়েন্টগুলোতে ব্যথা সৃষ্টি হতে পারে, যেটা গাউট রোগ বা বাত ব্যথা সৃষ্টি হতে পারে। আবার এই ইউরিক এসিড কিডনিতে জমে গেলে পাথর দেখা দিতে পারে। তাহলে আমাদের এখন জানা উচিত আমাদের শরীরে স্বাভাবিক ইউরিক এসিডের মাত্রা কত। পুরুষের ক্ষেত্রে একজন সুস্থ স্বাভাবিক মানুষের ইউরিক এসিডের মাত্রা থাকতে হবে 3.4 থেকে 7 mg পার ডিএলএ।
আর মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে 2.4 থেকে 6 mg per DL ইউরিক অ্যাসিড থাকাটা স্বাভাবিক। আর এই ইউরিক অ্যাসিড এর চেয়ে যদি বেড়ে যায়, ঠিক তখন আমাদের যে সমস্যাগুলি সৃষ্টি হয় সেটাকে বলা হয় হাইপার ইউরিসেমিয়া। আর এই ইউরিক এসিড বেড়ে যাওয়ার কারণ কি? তবে কিছু কিছু কারণকে দায়ী করা হয়, তার মধ্যে বংশগত বা পরিবেশগত কারণে ইউরিক এসিড একটা মানুষের বেড়ে যেতে পারে। আবার প্রোটিনযুক্ত খাবার যারা খায় অতিরিক্ত, তাদের ইউরিক এসিডের মাত্রা বেড়ে যেতে পারে। বেশিরভাগ চিকিৎসকের মতে মাছ মাংস যদি বেশি বেশি খায় তাহলে তাদের ইউরিক এসিডের মাত্রা বেড়ে যেতে পারে। আবার মদ্যপান করলে, যারা নিয়মিত মদ্যপান করে তাদের ইউরিক এসিডের মাত্রা বেড়ে যেতে পারে। যারা অতিরিক্ত মোটা বা শরীরের ওজন বেশি তাদের ইউরিক এসিডের মাত্রা বেড়ে যেতে পারে। বা অনিয়ন্ত্রিত রক্তচাপে ভুগছে, ডায়াবেটিসের সমস্যা, হৃদযন্ত্রের সমস্যা বা কিডনির কোনো সমস্যা রয়েছে, তাদের এই ইউরিক এসিডের সমস্যা বেড়ে যেতে পারে বা ইউরিক এসিড থাকতে পারে। এই ইউরিক এসিড বেড়ে গেলে আমরা ঘরে বসে এটা চিনব কিভাবে যে ইউরিক এসিড বেড়ে গেছে? একটা কথা মনে রাখতে হবে, ইউরিক এসিড এটা এমন একটা অ্যাসিড যেটি শরীরের মধ্যে যদি হালকা পাতলা বেড়ে যায় তাহলে তেমন কোনো লক্ষণ প্রকাশ পায় না। ইউরিক এসিড বৃদ্ধি হলে বাত ব্যথা সৃষ্টি অর্থাৎ গাউট রোগ দেখা দেয়। তো এইরকম বাত ব্যথা যদি দেখা দেয়, বিশেষ করে আপনি যখন শুয়ে বসে আছেন, এরপর যখন আপনি হাঁটা চলা শুরু করলেন তখন এই বাত ব্যথাটা বেড়ে যাচ্ছে এবং কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে ব্যথাটা কিছুটা শিথিল থাকে, অর্থাৎ সহ্য করার মতো হয়। এইরকম যদি লক্ষণগুলি আপনার ভিতরে আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই ধরে নিতে হবে যে আপনার ইউরিক এসিড বেড়ে যেতে পারে। ইউরিক এসিডের কারণে মানুষের বিশেষ করে আঙ্গুলগুলি, আঙ্গুলের জোড়াগুলি এবং এই জোড়াগুলি এবং পায়ের জোড়াগুলি ফুলে যেতে পারে এবং কি এই মাংসপেশিগুলি ব্যথা এবং লাল হয়ে যেতে পারে এবং এই পেশিগুলি শক্ত হয়ে যেতে পারে। ইউরিক এসিডের কারণে যদি পাথর দেখা দেয়, অর্থাৎ পাথর হয়, তাহলে কিন্তু লক্ষণগুলি একটু আলাদা। অর্থাৎ ইউরিক এসিড বেড়ে গেলে যদি পাথর হয় তাহলে কিডনির সাইডে, বিশেষ করে এই সাইডগুলিতে আপনার ব্যথা হতে পারে এবং এর বমি বমি ভাব হতে পারে, জ্বর হতে পারে, অল্পতে ঠান্ডা লাগতেছে, প্রস্রাবে বারবার যেতে হচ্ছে, প্রস্রাব করতে করতে প্রস্রাবের সাথে রক্ত আসতেছে, এমনকি প্রস্রাবে দুর্গন্ধ দেখা দিতে পারে।
এক পর্যায়ে প্রস্রাবে ইনফেকশন দেখা দিতে পারে। এইরকম অনেকগুলি লক্ষণ দেখা দেয় যদি কিডনিতে ইউরিক এসিড জমা হয়ে পাথর সৃষ্টি করে। এই লক্ষণগুলি যদি আপনার মধ্যে হতে থাকে, এটা হতে পারে বাত ব্যথা, হতে পারে আমাদের কিডনি জনিত বা প্রস্রাব সংক্রান্ত কোনো বিষয়, যেটাই হোক না কেন যদি এরকম দেখা দেয় তাহলে অবশ্যই আপনার ইউরিক এসিড আছে কিনা এটা আপনি রক্ত পরীক্ষার মাধ্যমে প্যাথোলজিতে টেস্ট করে নিতে পারেন। যদি দেখা যায় যে আপনার বাত ব্যথা খুব বেশি হচ্ছে, তাহলে এর সাথে আরও কিছু টেস্ট আছে বাত ব্যথার, সেগুলি আপনি একজন দক্ষ চিকিৎসককে দেখিয়ে নেবেন। চিকিৎসক আপনাকে সেটার একটা টেস্ট করে সিদ্ধান্ত নেবেন যে এটা ইউরিক অ্যাসিডের কারণে বাত ব্যথাটা না অন্য কোনো কারণে বাত ব্যথাটা, এটা চিকিৎসক সিদ্ধান্ত নেবেন। আর যদি প্রস্রাব সংক্রান্ত যে লক্ষণগুলির কথা বললাম, এইগুলি যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে অবশ্যই একজন দক্ষ চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে এবং একটি আলট্রাসোনোগ্রাম করার প্রয়োজন হতে পারে। এইভাবে আপনি যদি শুরুতেই একজন চিকিৎসকের পরামর্শ নেন তাহলে দেখবেন যে আপনার এই কিডনিতে পাথর বা এই বাত ব্যথা, যেগুলি একবার এই রোগগুলি যদি ব্যাপক পর্যায়ে শরীরে ধারণ করে তখন কিন্তু এগুলিকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। তাই বলবো এইরকম লক্ষণগুলি যদি আপনার মধ্যে আপনি বুঝতে পারেন তাহলে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। এখন জানাবো ইউরিক এসিড এটা ঘরোয়া কোনো প্রতিরোধ আছে কিনা, অর্থাৎ ঘরোয়া ব্যবস্থায় ইউরিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করা যায় কিনা, বা ইউরিক এসিড বেড়ে গেলে আমরা কোন কোন খাবারগুলি খাবো এ বিষয় নিয়ে কথা বলবো। একটা কথা মনে রাখতে হবে, ইউরিক এসিড এটি হলো শরীরের একটি অতিরিক্ত পদার্থ, যেটি পিউরিন নামক পদার্থ ভেঙে এই ইউরিক এসিড বা ইউরিক এসিড ক্রিস্টাল তৈরি হয়। তাই এগুলিকে শরীর থেকে যত বের করে দেবেন তত আপনার শরীরের মধ্যে বাত ব্যথা বা কিডনি রোগ বা ইউরিক এসিড সংক্রান্ত যে রোগগুলি হয় এই রোগগুলি হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। তাই বলবো যে অবশ্যই প্রতিদিন আপনাকে 3 থেকে 4 লিটার পানি পান করতে হবে। পানি শরীরের সমস্ত টক্সিনগুলিকে বের করে দিতে সক্ষম। 2, নিয়মিত ব্যায়াম করতে হবে এবং অবশ্যই শরীরের ওজন স্বাভাবিক রাখতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে। তাহলে কি হবে, যখন নিয়মিত ব্যায়াম বা হাঁটাহাঁটি করবেন তখন এই শরীরের যে ইউরিক অ্যাসিডগুলি এগুলি জমতে পারে না, এগুলি এক পর্যায়ে মূত্রের মাধ্যমে বা মলের মাধ্যমে এগুলি বের হয়ে যায়। আর এজন্য অবশ্যই এক ঘন্টা থেকে 45 মিনিট নিয়মিত হাঁটাহাঁটি করার মানসিকতা তৈরি করতে হবে, বা যদি সম্ভব হয় মিনিমাম 20 মিনিট ব্যায়াম করার মানসিকতা থাকতে হবে।
3 নম্বরে যেটি বলবো, ইউরিক এসিড বেড়ে গেলে এটা দ্রুত কমানোর জন্য টক জাতীয় ফলগুলি অর্থাৎ লেবু, মালটা, এই ধরনের যে সাইট্রাস জাতীয় যে ফলগুলি আছে এই ফলগুলি বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। এগুলি আপনার ইউরিক এসিড কমাতে সক্ষম। গ্রিন টি খেতে পারেন। গ্রিন টি যদি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার ইউরিক এসিড কমবেই। অতিরিক্ত আঁশযুক্ত যে খাবারগুলি আছে এই আঁশযুক্ত খাবারগুলি খাবেন, বিশেষ করে সবুজ শাকসবজি এগুলি বেশি করে খাবেন, তবে পালং শাক নয়। এবং ফল মূল খেতে পারেন, ব্রোকলি, শসা, টমেটো এই ধরনের যে খাবারগুলি আছে এই খাবারগুলি খেতে পারেন। এই সবজিগুলি আপনি যদি নিয়মিত খান তাহলে কি হবে, এগুলি মলের মাধ্যমে এই ইউরিক অ্যাসিডগুলিকে শরীর থেকে বের করে দিয়ে শরীরের কোষকলাগুলোকে এই ইউরিক এসিড মুক্ত রাখতে পারে বা ধরে রাখতে পারে এই আমাদের এই সবজিগুলি যদি নিয়মিত খান। আপনার ইউরিক এসিড বেড়ে গেলে আপেল সিডার ভিনেগার, এটি তো অনেকগুলো অ্যাসিডের সমন্বয়, যেহেতু আপেল সিডার ভিনেগার আপনি নিয়মিত খেতে পারেন। এই আপেল সিডার ভিনেগার এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং শরীরে ক্ষারীয় অ্যাসিডের ভারসাম্যতা বজায় রাখে, অর্থাৎ এটি যে ইউরিক অ্যাসিডটা একটা যে এর বিপরীত ধর্মী একটি ক্ষারীয় অ্যাসিড উৎপাদনে সহায়তা করে এই আপেল সিডার ভিনেগার। তাই যাদের দীর্ঘদিনের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তারা এই আপেল সিডার ভিনেগার নিয়মিত খেতে পারেন। আপেল সিডার ভিনেগার নিয়মিত খেলে আশা করছি আপনার শরীরের ইউরিক অ্যাসিডের যে উপদ্রবটা এটা নিয়ন্ত্রণে থাকবে এবং কি আপনি দীর্ঘদিন নিজেকে সুস্থ রাখতে পারবেন। 7 নম্বরে বলবো, চর্বিহীন মাংস খেতে পারেন, অর্থাৎ তেল চর্বি যেগুলিতে আছে এগুলি খাওয়া যাবে না, অর্থাৎ যেগুলি সহজেই হজম হয়, যে মাংস খেলে সহজে হজম হয় সেই মাংস খেতে পারেন, অর্থাৎ আপনি দেশি মুরগি খেতে পারেন এইরকম। এবং ডিম যদি খান তাহলে অবশ্যই কুসুম ছাড়াটা যে ডিমটি, ডিমের সাদা অংশ সেটি খেতে পারেন। ফ্যাট খাওয়া যাবে না বা ফ্যাটযুক্ত দুধ খাওয়া যাবে না। আপনি দুধ খেতে পারেন, ফ্যাটটি ফেলে দিয়ে খেতে পারেন। অলিভ অয়েল, এই অলিভ অয়েল ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করতে সক্ষম, তাই আপনি নিয়মিত অলিভ অয়েল খেতে পারেন। 10 নম্বরে বলবো, আপনি নিয়মিত বাদাম বা আখরোট খেতে পারেন, কারণ এই বাদাম বা আখরোট শরীরের যে পিউরিনের পরিমাণটি বেড়ে গিয়ে যেহেতু ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, তাই এই পিউরিনের পরিমাণটা কমাতে সহায়তা করে এই বাদাম বা আখরোট। তাই নিয়মিত বাদাম বা আখরোট যদি খেতে পারেন তাহলে আপনার ইউরিক অ্যাসিডের যে মাত্রা যদি বেড়ে যায় সেটাকে ধীরে ধীরে কমিয়ে আনতে সক্ষম এই ইউরিক বাদাম বা আখরোট। এখন জানাবো কোন খাবারগুলি খেলে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে।
ইউরিক এসিডের মাত্রা বেড়ে যাওয়ার জন্য অন্যতম যে খাবারগুলি সরাসরি জড়িত তার মধ্যে বলবো সামুদ্রিক মাছ এবং লাল মাংস, রেড মিট যেটাকে বলি, অর্থাৎ গরুর মাংসকে আমরা যেহেতু রেড মিট বলি, এই যে মাংস আছে এই মাংসগুলি খাওয়া যাবে না। আমি প্রথমে বলেছিলাম যে পালং শাক খাওয়া যাবে না, ব্রোকলি, মাশরুম, ডাল, অ্যালকোহল, চিনিযুক্ত খাবার এবং কার্বোহাইড্রেটযুক্ত যে খাবারগুলি আছে, পাউরুটি, কেক, 7 আপ, পেপসি, এই যে খাবারগুলি আছে এই খাবারগুলির মধ্যে পিউরিন উৎপাদনে সহায়তা করে, অর্থাৎ এই খাবারগুলি পিউরিন উৎপাদন বাড়ায়। তাই এই খাবারগুলি অবশ্যই খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। যদি আপনি নিজেকে দীর্ঘদিন সুস্থ রাখতে চান, ইউরিক এসিড মুক্ত শরীর গড়ে তুলতে চান, তাহলে এই খাবারগুলি অবশ্যই বাদ দিতে হবে। আর এই যে তথ্যগুলি দিলাম ইউরিক অ্যাসিডের জন্য, এই তথ্যগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আশা মেডিকেল হেলথ সেন্টার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন বা লাইক দিয়ে রাখবেন। এবং এই ইউরিক অ্যাসিডের ব্যাপারে আমি যে লক্ষণগুলি কথা বললাম, এই লক্ষণগুলি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। যদি এরকম কোনো সমস্যা দেখা দেয় তাহলে এই ইউরিক অ্যাসিডকে প্রাকৃতিকভাবে প্রাথমিক পর্যায়ে প্রাকৃতিকভাবে এগুলিকে দূর করার জন্য যে মাধ্যমের কথা বললাম সেগুলি হলো যে খাবারগুলির কথা বললাম, এই খাবারগুলি নিয়মিত খেতে পারেন। আপেল সিডার ভিনেগার নিয়মিত খেতে পারেন, গ্রিন টি খেতে পারেন, নিয়মিত ব্যায়াম এবং পানি পান বেশি করে যদি করতে পারেন, এগুলি যদি করেন তাহলে দেখবেন আপনি দীর্ঘদিন ইউরিক এসিড মুক্ত নিজেকে গড়ে তুলতে পারবেন। আর এই ইউরিক অ্যাসিডের কারণে দেখেন অনেক মানুষের, আমার কাছেও কিছু রোগী আসে যে এই ইউরিক অ্যাসিডের কারণে তার স্বাভাবিক যে জীবনযাত্রা, চলাফেরা এগুলি বন্ধ হয়ে গেছে। তাই এই আজকের যে ইনফরমেশনগুলি দিলাম এগুলি অবশ্যই মনোযোগ সহকারে অনুধাবন করার চেষ্টা করুন এবং আপনি সুস্থ থাকেন এবং আপনার পরিবারকে সুস্থ।